আমি আপনাদের সম্মুখে কোরআনের দুইটা সূরা থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। এই সূরার কিছু সময় আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীকে অন্ধকার করে দিয়েছেন। এই অন্ধকার দূর হওয়ার জন্য আল্লাহ পাক একটা সূর্যকে তৈরি করে দিয়েছে। যদি যদি সূর্য না থাকতো তাহলে মানুষ, জীব, জানোয়ার, পশু পাখি আমাদের বেঁচে থাকা সম্ভব ছিল না। সম্ভব থাকতো আমরা বেঁচে থাকতে পারতাম না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন রাত্রিকে রাত্রির মধ্যে চন্দ্র দিয়েছেন। এই চন্দ্র যদি না থাকতো তাহলে আমাদের বেঁচে থাকা সম্ভব ছিল না, মানুষের গোষ্ঠী শেষ হয়ে যেত আস্তে আস্তে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা বস্তু আমাদেরকে দিয়েছেন, শ্বাস নিঃশ্বাস, যেটা এটা না থাকলে আমরা মুহূর্তেই শেষ। ওইগুলি তো না থাকলে সময় লাগবে, আস্তে আস্তে শেষ হবে। যদি বাতাস যদি আমরা গ্রহণ করতে না পারি তাহলে কি আমরা মুহূর্তেই শেষ, এক মিনিটও বাঁচতে পারবো না, পাঁচ মিনিটও বাঁচতে পারবো না, পারবো? তো আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত দান করেছেন, এত কিছু দান করেছেন কেন? যে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে, সারা সারা পৃথিবীর মানুষ আল্লাহর ইবাদত করবে, আল্লাহ পাক এটা চান। অথচ সূরা সফের যে আয়াত পড়লাম, এখানে আল্লাহ বলতেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনকে কিছু মানুষ নিভাই দিতে চায়, আল্লাহ পাকের নূরকে, আলোকে নিভাই দিতে চায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চান সারা পৃথিবীর মধ্যে এটা পরিপূর্ণ আলো, এটা পরিপূর্ণ দ্বীন হিসাবে পরিপূর্ণ আলো, পরিপূর্ণ উজ্জ্বল হয়ে সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়ুক, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন চান। যদিও বেদীন কাফের তারা এটা চায় না, তারা এটা পছন্দ করে না। আপনারা জানেন উনিশশো বিরানব্বই সনে ছয়ই ডিসেম্বর আমাদের সারা পাকিস্তান এবং ইন্ডিয়া, বাংলাদেশ এই তিনটা রাষ্ট্রকে ভারতবর্ষ বলা হইত। এই ভারতবর্ষ মুসলমান প্রায় পৌনে সাতশত বছর শাসন করেছে পুরা এই ভারতবর্ষটা। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান রাজা বাদশারা ছিলেন, তাও কেমন ছিলেন? তারা একজন বিরাট বড় বড় আলেম ছিলেন। একজনের যে বাবুসি ছিল, একজনের যে কর্মচারী ছিল, খাদেম ছিল, তারাও বড় বড় কোরআনে হাফেজ ছিলেন, আলেম ছিলেন। বলেন না সুবহানাল্লাহ।
এই ভারতবর্ষে যেই মসজিদ আছে, দারুল উলুম দেওবন্দ আছে, এবং দিল্লির মধ্যে শাহী মসজিদ আছে, এবং ভারতের মধ্যে বাবরি মসজিদ যেটা ছিল হাজার বছরের মসজিদ, ওই সন্ত্রাসীরা, ওই হিন্দু যেই সম্প্রদায় আছে, সন্ত্রাসী সম্প্রদায় আছে, তারা এই মসজিদকে ভেঙে দিয়েছে। মসজিদকে কি কি করছে? ভেঙে দিয়েছে উনিশশো বিরানব্বই সনে। ওই ভাঙ্গার মধ্যে যে ভূমিকার মধ্যে ছিল দুইজন ব্যক্তি, সর্বপ্রথম যে ভূমিকার মধ্যে যারা ছিল তাদের মধ্যে দুইজন ব্যক্তি, বলবীর সিং একজনের নাম, আরেকজনের নাম হলো যোগিন্দর। দুইটা নৌজওয়ান পোক্তা, তাদের বাবারা ছিল আবার ভালো, তারা মুসলমান ছিলেন না, কিন্তু মানুষ হিন্দুর মধ্যে বা খ্রিস্টানের মধ্যে ভালো মানুষ থাকে না, ওই পর্যায়ে ভালো লোক ছিল। তারা এই মসজিদ তো ভাঙছে, ভাঙ্গা দুইটা ইট নিয়ে আসছে, সাথে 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 কইরা দুইটা ইট নিয়ে আইসা এলাকার মধ্যে আইসা বলছে, কয় দেখ মসজিদ গিয়া ভাঙলাম, বাবরি মসজিদ ভেঙে দিছি, মুসলমান আমাদেরকে কি করবে? তখন দুইটা ইটের মধ্যে রাইখা এরপরে বলছে এখানে প্রস্রাব কর। সে প্রস্রাব করছে, এলাকার লোকেদেরকে প্রস্রাব করানোর জন্য বলছে, বলেন না নাউজুবিল্লাহ। যখন প্রস্রাব করছে, যে যোগিন্দর যে ব্যক্তি, তার ভূমিকা ছিল এটার মধ্যে, বলবীর সিং, তার নিজের মুখের কথা, যখন প্রস্রাব করছে, করার পরে চার পাঁচ দিন পরে সে পাগল হয়ে গেছে। কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে। এমন পাগল, হ্যাঁ, কাপড় চাপড় থাকে না, পরনের কাপড় লঙ্গিটা পর্যন্ত তার গায়ে থাকে না, এরকম অবস্থা হয়েছে। এবং মহিলাদেরকে, বিভিন্ন মানুষদেরকে আক্রমণ করে, মহিলাদেরকে বিভিন্ন ভাবে আক্রমণ করতে চায়, এমনকি নিজের বোনকে নিজের মা মায়ের উপরে চাপায়া পড়ে, এরকম অবস্থা হয়েছে। তার অবস্থা এরকম হয়েছে। এটা কে করছেন? আল্লাহ। আল্লাহর মসজিদের সাথে সে বেয়াদবি করেছে, চরম পর্যায়ে বেয়াদবি করছে ওই জাতি, ওই সম্প্রদায়। এজন্য আল্লাহ পাক কিছু কিছু শাস্তি কি দেখায়া দেন। এই যে বাংলাদেশের মধ্যে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যারা এত সোচ্চার হইয়া জুলুম অত্যাচার করছে, আজকে আজকে তারা হ্যাঁ দেশ ছাইরা, বাড়িঘর ছাইরা, বালাখানা ছাইরা, দামি বিছানা ছাইরা, সব ছাইরা একবারে গুটাইয়া ইন্দুরের গাতার মধ্যে ভিতরে গিয়ে ভারতে গিয়ে বলাইছে, ঠিক কিনা? এখন খুঁজা বিচাইরা আর তাদেরকে কোথাও পাওয়া যায় না। এটাকে কে করেন? আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কাদের কুদরত দানি পর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হারে তুহি মেরা নেগাহদার। সুবহানাল্লাহ।
ওই যোগিন্দর পাগল হয়ে গেছে, কোন মানুষকে ছাড়ে না, তার বোনকে ছাড়ে না, তার মাকেও ছাড়ে না, এমন অবস্থা হয়ে গেছে। ওই বংশ ছিল চৌধুরী বংশ, তার বাবা অনেক বড় লোক ছিল, ধনী ছিল। এখন চিন্তা করতেছে তাকে কিভাবে ভালো করা যায়। কত চিকিৎসা করছে, কোনো চিকিৎসাই ডাক্তার ভালো করতে পারে না, কবিরাজ ভালো করতে পারে না। ভালো করার মালিককে আপনারা জোরে বলে, ভালো করার মালিককে আল্লাহ। আল্লাহর গজবের মধ্যে সেই পতিত হয়ে গেছে। এখন রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার, কোনো বৈজ্ঞানিক তাকে ভালো করতে পারবে পারবে না, কেউ ভালো করতে পারবে না। এখন বলতেছে যাও, ওইখানে বড় মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার মধ্যে যাও, হুজুর আছে, হুজুরের কাছে যাইয়া বলো একটা বড় আলেম আছে, দিল্লি থেকে পানিপথে আসবে, ওই আলেমের সাথে সাক্ষাৎ করো। তারা চলে গেলেন, শিকল দিয়া বান দিয়া তারপরে মাদ্রাসার মধ্যে চলে গেলেন। হুজুর আসার কথা, কিন্তু ওই হুজুর বড় হুজুর আসে নাই। ওই বড় হুজুরের নাম হলো মাওলানা কালিমুল্লাহ সাহেব, সুবহানাল্লাহ। ওইখান থেকে ফিরে আসছে, বলা হইল এই মাদ্রাসার যে জিম্মাদার ভাই, ওই জিম্মাদার যিনি হুজুর দায়িত্বে আছে যিনি, তাকে একটু বলেন আমার সন্তানকে যেন ঝাড়ফুঁক করে আল্লাহর কাছে দোয়া করে, আমার সন্তান অন্যায় করেছে, আমার সন্তান মাওলা পাক রব্বুল আলামিন ওই ষষ্ঠার ঘরের সাথে বেয়াদবি করেছে, সে যেন ভালো হয়ে যায়, দোয়া করে। কিন্তু ওই হুজুরও সফরের মধ্যে ছিলেন, তাকেও পাই নাই। এমনি ভাবে অনেক দিন পর্যন্ত অপেক্ষা করার পর তারা পরিশেষে ওই হুজুরকে পাইছে। ওই হুজুরকে পাওয়ার পর হুজুরের কাছে যাইয়া ওই চৌধুরী ব্যক্তি পায়ে ধইরা বলতেছেন, হুজুর আমার সন্তান আমার সন্তান ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আপনি যদি আল্লাহর কাছে দোয়া না করেন, আমাদের জন্য যদি ক্ষমা না চান, তাহলে রব্বুল আলামিন আসমানের মালিক আমাদেরকে ক্ষমা করবে না। আমরা হিন্দু সম্প্রদায়, কিন্তু আমার সন্তানকে নিষেধ করেছিলাম ওই মুসলমানদের বাবরি মসজিদ ভাঙ্গার জন্যে, কিন্তু সে আমাদের কথা শোনে নাই, আমার কথা শুনে নাই, দলবদ্ধ হইয়া গিয়া মসজিদ ভাঙছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব সাথে সাথে চলে আসছে আমাদের উপর। হুজুর আপনি আল্লাহর কাছে দোয়া করেন। হুজুর বলেন, ভাইরে, হে হিন্দু সম্প্রদায়ের ভাই শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা অল্পই করেছেন, বেশি করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ভারতবর্ষের সমস্ত হিন্দুদেরকে এবং সম্প্রদায়দেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মসজিদ ভাঙ্গার কারণে সমস্ত মানুষদেরকে সমূলে ধ্বংস করে দিতে পারবেন, পারবেন কিনা?
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তা তো করেন নাই। আল্লাহ পাকের নিকট ক্ষমা চাও। হ্যাঁ, আমি এক শর্তে তদবির করতে পারি, আল্লাহর কাছে দোয়া করতে পারি। সেই শর্তটা কি? সেটা হলো, তোমরা যদি মুসলমান হয়ে যাও আমি তদবির করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ভালো করে দেয়, মহান আল্লাহ রব্বুল আলামিন যদি তোমার সন্তানকে সুস্থ করে দেয়, তাহলে তোমরা যদি মুসলমান হয়ে যাও তাহলে আমি তদবির করতে পারি। সুবহানাল্লাহ। ওই আল্লামা, ওই বড় হুজুর আল্লাহর নিকট দোয়া করলেন, আলেমদেরকে নিয়ে একসাথে দোয়া করলেন, এই ব্যক্তি যেন ভালো হয়ে যায়। তারা বুঝতে পারে নাই, না বুঝে আল্লাহর ঘর, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরকে ভাঙছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তিও দিয়েছেন। বলো আমরা সকলে মিলে দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করার পর সাথে সাথে ওই লোক ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই বড় ইংশির বলে যে তারপরে আমার অন্তরের মধ্যে আঘাত লাগলো, আমিও তো এই অন্যায় কাজ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তো আমাকেও শাস্তি দিতে পারেন, না না আমি আর থাকবো না। তখন তার বাড়ির মধ্যে চলে আসলো। আসার পর তার বাবা বলল, রে তুই ওই মালিকের ঘর তুই ভাঙছস। কে বলেছে? তার বাবা, সে কিন্তু হিন্দু মানুষ। হ্যাঁ আমার সন্তান, ওই মালিকের ঘর তুই ভাঙছস, সে আমাদেরও মালিক, মুসলমানদেরও মালিক, সমস্ত জাহানের সৃষ্টিকর্তা। তুই, আমি তোকে নিষেধ করেছিলাম, আমার নিষেধটা তুই মানলি না, আজকে আমার বাড়ির মধ্যে তোর জায়গা নাই, হয়তো তুই থাকবি, অন্যথায় আমি আমার বাড়ির থেকে চলে যাব, অন্যথায় তুই তোকে চলে যাইতে হবে, না হয় আমি চলে যাব, আমার বাড়ির মধ্যে তোর জায়গা নাই। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি, ওই বড় ইংশির ভালো হয়ে গেছে। তারপর ওই ব্যক্তি বলল, ইয়া রব্বুল আলামিন, আপনি কেন মুসলমান সম্প্রদায়ের মধ্যে, মুসলমানদের বংশের মধ্যে আমাকে, আমাদেরকে কেন রব্বুল আলামিন আপনি পয়দা করলেন না, সৃষ্টি করলেন না? তাহলে আমরা আজকে মজলুম হইতাম, মুসলমান আজকে মজলুম, আর হিন্দু সম্প্রদায় হলো জালেম, আমরা জালেমের অন্তর্ভুক্ত হইতাম না। হে আমার স্ত্রী, শুনে রাখো, আমি যদি ইন্তেকাল করি, আমি যদি মরে যাই, শেষকৃত্য করার জন্য আমার সন্তান যেন না আসে, আমার মুখ যেন সে না দেখে। এই কথা বলার পর ওই ব্যক্তি বললেন, আমার সম্প্রদায় মালিকের ঘর বাবরি মসজিদ ভেঙে ফেলেছে, এটা আমি বরদাস্ত করতে পারি নাই। আমাদের প্রতিপালক, আমাদের রব তিনিও বরদাস্ত করবেন না। এই জন্য আমি বলি, সেই সম্প্রদায়ের মধ্যে আমি থাকবো না। ওই সম্প্রদায় থেকে আমার যখন ইন্তেকাল হয়, তোমরা সকলেই আমাকে আগুনে পোড়াইবা না, আমাকে মুসলমানদের মতো মাটি দিবা অথবা নদীর মধ্যে ভাসাইয়া দিবা। সুবহানাল্লাহ। এই কথা বলার পর ওই ব্যক্তি কিছুদিন পরে ইন্তেকাল করলো। ইন্তেকাল করার পর ওই ব্যক্তি বলবংশী তার সন্তান যে সে আসছে, আয়েশা বলে, বাবা কোথায়? যে তোমার বাবা তো ইন্তেকাল করেছেন, তোমার বাবা এই এই বলে গেছেন। অতঃপর সে বলল যে আমি এই ধর্মের মধ্যে থাকবো না, ও হুজুর আমাকে কালিমা পড়ে দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা পড়ে সাথে সাথে মুসলমান হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। ওই ভারতবর্ষে মাওলানা সাদ, আপনারা নাম শুনেছেন, আছে না? ওই সাদ যারা আজকে এই তবলিগে জামাতের মধ্যে ইজতেমার মধ্যে হামলা কইরা প্রায় চারজনকে শহীদ করেছে, ওই সাদ মিয়ার দলের লোকেরা, তারা আমাদের মতন ভাই মুসলমান, তারা মুসলমান তাবলীগ করে, তারপরে তারা ইজতেমার ময়দানে ঘুমন্ত মানুষ তাহাজ্জুদের সময় গিয়া মুসলমানদেরকে, আমাদের ভাইদেরকে তারা কুপিয়ে তা পিটিয়ে হত্যা করে শহীদ করে দিয়েছে। শত শত ভাইদেরকে, হাজার হাজার ভাইদেরকে তাদেরকে আহত করেছে। বলেন না নাউজুবিল্লাহ। আর ওই ব্যক্তি নাকি সারা বিশ্বের আমির। তাবলীগের যেই প্রতিষ্ঠা করেছেন যিনি, যিনি হলেন ইলিয়াস রহমতুল্লাহ আলাই, তার হ্যাঁ দাদা হবে, তার বংশধরের ছিলেন ইলিয়াস রহমতুল্লাহ আলাই। তিনার ভাষ্য ছিল যে তাবলীগ আমরা করব, তাবলীগ আমার লোকেরা করবে, মুসলমানেরা করবে, যদি তাদেরকে কেউ গালি দেয়, হ্যাঁ পাল্টা গালি দেওয়া যাবে না। গালি দিলে কি দেওয়া যাবে না? গালি দেওয়া যাবে না। যদি তাদেরকে মসজিদ থেকে বের করে দেয় কোনো এলাকায়, অনেক এলাকায় বের করে দিছে, বের করে দিলে তাদের কাছে সালাম দিয়া মাফ চাইয়া চলে আসতে হবে, প্রতিবাদ করা যাবে না। কিন্তু তার বংশের হইয়া এই মাওলানা সাদ, তার হুকুমে এই টঙ্গী ইজতেমার মধ্যে আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে। বলেন তারা কি ইসলামের উপর আছে? তারা কি দ্বীনের উপর আছে? সঠিকের উপর আছে? না তারা ভ্রান্তির মধ্যে আছে? কিসের মধ্যে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কাতালা বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তিকে অনর্থকভাবে যদি হত্যা করা হয় তাহলে যেন সারা পৃথিবীর মানুষদেরকে হত্যা করা হইল। আর যদি কোনো ব্যক্তিকে ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, কোন ব্যক্তিকে যদি বাঁচাইয়া দেওয়া হয়, কাউকে যদি হত্যা করার উদ্যোগ নেওয়া হয়, কোন ব্যক্তিকে যদি বাঁচাইয়া দেওয়া হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সূরাতুন নিসার মধ্যে বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যেন তামাম পৃথিবীর সকল মানুষকে বাঁচাইয়া দিল। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাইদার মধ্যে বলেন, ওয়া ইয়াকুতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম খালিদিনা ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে কোনো ব্যক্তি কোন মুসলমানকে যদি অন্যায়ভাবে হত্যা করে, ইচ্ছা করে যদি হত্যা করে, তার ঠিকানা হবে জাহান্নাম। তার ঠিকানা কোথায় হবে? তার ঠিকানা হবে জাহান্নাম। সেখানে সে চিরকাল থাকবে। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি ক্রোধান্বিত হয়েছেন, তার প্রতি গুসা হয়েছেন, তার উপরে মহান আল্লাহ রব্বুল আলামিনের লানত হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি, বড় শাস্তি রেখেছেন। বলেন না নাউজুবিল্লাহ। তোমরা যারা হত্যা করেছো, হে হে সাদপন্থীরা শুনে রাখো, তোমরা যারা হত্যা করেছো আমাদের মুসলমান ভাইদেরকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুযায়ী তোমরা জাহান্নাম, জাহান্নামী আমরা মনে করি। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইচ্ছা করে কতল করলে, হত্যা করলে ওই ব্যক্তি শহীদ হবে আর তোমরা হবে জাহান্নামী। আল্লাহ পাক বলেছেন। কে বলেছেন? আমার আল্লাহ বলেছেন। এই জন্য মাওলানা সাদকে বলতে চাই, আপনার হুকুমে হইছে, আপনি কি বিশ্ব বিশ্ব আমির হইলেন? আপনি যদি বিশ্ব আমির হইতেন তাহলে আপনি এই কথা বলতেন, আমার জন্য যেন একটা মানুষ আহত না হয়, আমার জন্য যেন একটা মানুষ হত্যা না হয়, এই কথা বলা লাগতো কিনা, ঠিক কিনা? কিন্তু সে কথা বলে নাই। দুই হাজার আঠারো সালেও হাজার হাজার মানুষকে আহত করেছে, আবার চব্বিশ সালেও মানুষদেরকে হত্যা করে তারা দেখিয়ে দিয়েছে তারা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের শত্রু, ইসলামের শত্রু, মুসলমানের শত্রু। ঠিক কিনা বলেন? ঠিক কিনা? এজন্য আমরা বলবো, এজন্য আমরা বলবো ভারতকে আমরা বলবো, এই ভারতের তাজমহল, লাল কিল্লা, তারপরে ভারতের যে বড় বড় স্থাপনা আছে, নিজামুদ্দিন, দিল্লির শাহী মসজিদ, সমস্ত কিছু হলো মুসলমানদের। কাদের? মুসলমানদের। চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হ্যায় হাম ওতন হ্যায় সারা জাহাঁ হামারা। চীন আমাদের, আরব আমাদের, সমস্ত রাষ্ট্র মুসলমানদের। মুসলমানরা সারা পৃথিবী শাসন করেছে। এই মুসলমানদের দেশে থাইকা আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে তোমরা হুমকি দিও না। যদি হুমকি দাও তাহলে তোমরা ধ্বংস হইয়া যাইবা। কারা ধ্বংস হবে? হ্যাঁ, এই ভারতবর্ষ যারা আছে, হিন্দু যারা আছে, এই উগ্রপন্থী যারা আছে, তারা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশ ছোট হইতে পারে, বাংলাদেশের মানুষ অল্প হইতে পারে, কিন্তু তাদের মধ্যে দাগ আছে, জান আছে, তারা ইমানওয়ালা। বাংলাদেশের মানুষ যদি একত্রিত হয়, ভারতবর্ষ তুমি ধ্বংস হয়ে যাবা, শেষ হয়ে যাবা। কি বলে, ঠিক কিনা? ঠিক। আল্লাহ পাক রব্বুল আলামিন, সময় স্বল্প, আমার সামনে যেতে পারতেছি না।
অনেক কথা বলার দরকার ছিল, সময় স্বল্প। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সোচ্চার হয়ে প্রতিবাদ করার তৌফিক দান করে। বলি আল্লাহুম্মা আমিন। ভারতকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমাদের আমাদের উপর আমাদের দিকে আঙ্গুল তুলবে না। আজকে দেখো তোমাদের তোমাদের নিউ মার্কেট, তোমাদের এখানে তোমাদের এলাকার মধ্যে মানুষ না খাইয়া এখন হাই উতাস করতেছে, মুসলমান আয় না কেন, চিকিৎসা করে না কেন, তারা নেয় না, ফিস নেয় না কেন, ওষুধ ওষুধ নেয় না। এরা বলছে এরা সব বন্ধ করে দিলে আমরা না খাই মরে যাবো, আমরা না খাই মরবো। আমাদের নিজের মালিক কে? জোরে বলেন কে? নারে তাকবীর, নারে তাকবীর। আজকের মহাসম্মেলন আমরা তো ছোটখাটো মানুষ, আমরা আমরা আপনাদের নিকট দোয়ার জন্য দাঁড়াইছি। দোয়া করবেন যাতে দিনকে প্রতিষ্ঠা করার জন্য কোরআন হাদিসের কথা সারা পৃথিবীর মধ্যে, সারা বাংলাদেশের মধ্যে, সারা দেশের মধ্যে হক কথা বলতে পারি। আর কি বলেন, ঠিক কি না? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।